আমাদের মোহনপুরে যাওয়ার পথে লেভুঙ্গা যে এলাকাটা নতুন একটা ব্লক হয়েছে তো এরকম বেশ কিছু কিছু জায়গায় নাম তো বেশ থানার নামই বলতে হয় আমি সেখানে নাইবা গেলাম তাতে আহ সন্ত্রাসবাদী স্বাভাবিক জীবনে এসছেন নতুন করে কোনো উপজাতি রাজনৈতিক দলের সাথে যুক্ত তাদের কাউকে কাউকে কোনো কোনো রাজনৈতিক দল যোগাযোগ করছেন কথাবার্তা বলছেন এবং এরকমও অভিযোগ এসছে যে প্রথম যারা অশ্র ধরা পড়লেন তাদের যখন ইন্টারোগেট করার চেষ্টা হয় তখন সম্ভবত খুব মানে প্রভাবশালী মহল থেকে ইন্টারভেন করার চেষ্টা হয় আমি এতটুকুই বলছি আর বাইরে আমি বলতে চাইছি না তো অন্যান্য জায়গায় এদের সঙ্গে টাকা পয়সার লেনদেনও হয়েছে এরকমও কিছু কথাবার্তা শোনা গেছে তো যাই হোক আপনি যে প্রশ্নটা তুললেন এবং আপনি নিজেও যে উদ্বেগ প্রকাশ করেছেন একজন পুরনো সাংবাদিক এবং সঙ্গে সঙ্গে ত্রিপুরার নাগরিকদের মধ্যে বয়স একেবারে আপনার কম হয়নি অনেক কিছু দেখেছেন আপনি সেই দিক থেকে আপনার যে উদ্বেগ এটার সঙ্গত এবং আমরা তো চাইব সন্ত্রাসবাদীরা যাতে কোনো মতেই দিতে না পারে নূতন করে এই সময়ের মধ্যে নতুন সরকার আসার পর পত্রিকায় দেখেছি যে কিছু নূতন ছেলেকে এই পুরনো দলগুলোতে ভিড়াবার চেষ্টা হয়েছে আবার পুরনো দলগুলো ভাঙাগোরার মধ্য দিয়ে নূতন করে নূতন নাম নিয়ে নূতন সংগঠন তৈরির চেষ্টা হচ্ছে এবং এর মধ্যে ধরুন আমাদের গভর্নমেন্ট থাকার সময়ে মিজোরামে না মেঘালয়ে একজন এরকম আন্ডারগ্রাউন্ড তিনি তাদের ইন্টেলেকচুয়াল উইংয়ের লিডিং রোল প্লে করছিলেন ধরা পড়েছিলেন তাকে যখন ত্রিপুরায় নিয়ে আসার জন্য ত্রিপুরা পুলিশ উদ্যোগ নেয় তখন ইন্টারভেন্ট হয় এবং যেই রাজ্যে ধরা পড়েন সেই রাজ্যের সরকারের সাথে সমঝোতা করে ত্রিপুরা সরকারের হাতে যাতে তাকে তুলে দেওয়া হয় তার একটা ব্যবস্থা হয় এবং পরবর্তী সময়ে সেই ভদ্রলোক সম্ভবত আবার মানে সেফ পেসিজের সুযোগ নিয়ে আবার বাংলাদেশে চলে যান তিনিও এখন নাকি আবার একটু সক্রিয় হয়ে উঠবার চেষ্টা করছেন এই ধরনের ঘটনাবলী লক্ষ্য করা যাচ্ছে